BSNL নিয়ে আসলো ন্যাশনাল ওয়াইফাই রোমিং। এখন কম খরচে দেশের যে কোনো প্রান্তে আপনি ইউজ করতে পারবেন আপনার পার্সোনাল ওয়াইফাই। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন যে বিএসএনএল তার গ্রাহকদের জন্য একদম একটা ঝাক্কাস প্ল্যান নিয়ে এসেছে এবং সেই ঝাক্কাস প্ল্যানটা হচ্ছে কি BSNL এর ন্যাশনাল ওয়াইফাই রোমিং। এই BSNL এর ন্যাশনাল ওয়াইফাই রোমিং এখন থেকে আপনি দেশের যে কোনো প্রান্তে যেখানে হোক আপনি সেখানেই কিন্তু এই ন্যাশনাল ওয়াইফাই ইউজ করতে পারবেন। কিভাবে করতে পারবেন, এর জন্য কত টাকা রিচার্জ করতে হবে এবং এর পদ্ধতি বা প্রসেসটা কি আছে, তো সেই সমস্ত বিষয়ে আজকে এই ভিডিওতে আমরা জানবো এক এক। অবশ্যই আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। BSNL এর যে ধামাকা তার গ্রাহকদের জন্য ন্যাশনাল ওয়াইফাই রোমিং, এখন থেকে তার গ্রাহকরা, BSNL এর গ্রাহকরা যে কোনো দেশের যে কোনো জায়গায় তাদের ওয়াইফাই ইউজ করতে পারে এবং সেটা কিভাবে করবে আপনারা সেটা নিয়ে আজকের এই ভিডিও বিশদে আমরা জানব। তো চলুন আমরা প্রথমেই জেনে নিই যে এই BSNL যে ন্যাশনাল ওয়াইফাই রোমিং সিস্টেম, যে এই BSNL যে ন্যাশনাল ওয়াইফাই রোমিং সিস্টেম নিয়ে এসেছে, এটা কতটা আমাদের সুবিধা হবে, কত টাকা রিচার্জ করতে হবে এবং কিভাবে আমরা এই ন্যাশনাল ওয়াইফাই রোমিংয়ের যে ওয়াইফাই আছে আমরা ইজিলি ইউজ করতে পারবো দেশের যে কোনো প্রান্তে, সেটা আমরা দেখে নিই। চলুন। সরকারি টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড BSNL একটি নতুন পরিষেবা শুরু করেছে, আর সেই পরিষেবার নামটাই হচ্ছে কি না ন্যাশনাল ওয়াইফাই রোমিং, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি। এই পরিষেবাটি BSNL FTTH fibre to the home ব্যবহারকারীদের দেশের যে কোনো জায়গায় BSNL এর নেটওয়ার্কের সঙ্গে সংযোগ করতে সক্ষম করবে। মানে যেটা আমি প্রথমে বললাম যে আপনারা দেশের যে কোনো জায়গায় BSNL এর এই ন্যাশনাল ওয়াইফাই যে রোমিং সিস্টেম, সেটা আপনারা কিন্তু সুবিধা ভোগ করতে চলেছেন। বর্তমানে BSNL এর FTTH গ্রাহকরা শুধুমাত্র নির্দিষ্ট জায়গায়, অর্থাৎ যেখানে রাউটারটি পরিসীমার মধ্যে রয়েছে সেখানে উচ্চগতির ইন্টারনেট পরিষেবা নিতে পারেন। এটা আমরা জানি যে যেখানে রাউটার থাকে তার কিছুটা একটা রেঞ্জ পর্যন্ত আমরা ওয়াইফাই ইউজ করতে পারি। কিন্তু এখন BSNL এর নতুন ওয়াইফাই রোমিং পরিষেবার মাধ্যমে FTTH ব্যবহারকারীরা ভারতের যে কোনো কোণে ব্রডব্যান্ড সংযোগের মাধ্যমে উচ্চ গতির ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে কি BSNL এর দাবি। তো আপনি দেশের যে কোনো জায়গায় যান না কেন, সেখানেই কিন্তু আপনার যদি এই ওয়াইফাই রোমিং পরিষেবা রিচার্জ করা থাকে, তাহলে আপনি সেখানেই কিন্তু তাদের টাওয়ারের মাধ্যমে সেখানে আপনি ওয়াইফাই ইউজ করতে পারবেন। আপনার যে ওয়াইফাই, সেই ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে আপনি ইউজ করতে পারবেন। তো এটা একটা বিরাট বড় একটা সুবিধা, যেটা FTTH যারা ব্যবহারকারীরা আছে, মানে যারা ওয়াইফাই রোমিং পরিষেবাটা যারা রিচার্জ করবে তারাই কিন্তু এই সুবিধাটা পাবে। BSNL এর নতুন পরিষেবা এবার আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা একটু আমি বলে দিই যে এই যে ওয়াইফাই রোমিং যে সিস্টেমটা FTTH এর মাধ্যমে আপনারা কিভাবে ইউজ করবেন বা ব্যবহার করবেন সেটা আমরা জেনে নিই, কারণ এটাই হচ্ছে মেন আমাদের এই ভিডিওর মুদ্রা, কারণ এটা আমাদেরকে জানতেই হবে যে আমরা কিভাবে ইউজ করব। BSNL জাতীয় বা ন্যাশনাল Wi-Fi রোমিং পরিষেবা ব্যবহার করতে গ্রাহকদের প্রথমে একটি সক্রিয় BSNL FTTH প্ল্যানের প্রয়োজন হবে। তার মানে আপনাদেরকে এখানে একটা BSNL FTTH যে প্ল্যান আছে সেই প্ল্যান আপনাদেরকে রিচার্জ করতে হবে। যেমন আমরা ওয়াইফাই রাউটার আমরা করে থাকি, যেমন রাউটার রিচার্জ করে থাকি যে কোম্পানির আমরা নিই ওয়াইফাই সেই কোম্পানি থেকে। তো এই সুবিধাটি ব্যবহার করার কিছু পদক্ষেপ আছে এবং সেই পদক্ষেপগুলোই আমি জানাবো আপনাদেরকে যে আপনারা কিভাবে ইউজ করবেন সেই ব্যবহারের কিছু পদক্ষেপ। প্রথম পদক্ষেপ হচ্ছে যে প্রথমে BSNL Wi-Fi roaming পোর্টালে আপনাদেরকে যেতে হবে। পোর্টালটা হচ্ছে https://portal.bsnl.in FTTH Wi-Fi roaming। এই যে পোর্টালটা বা এই যে ওয়েবসাইট যে লিঙ্কটা, এটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেও পাচ্ছেন, বা যদি এখানে বুঝতে না পারেন তাহলে আমি আমার ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখানে যান, গিয়ে সেখান থেকে ডাইরেক্ট এই পোর্টালে বা এই ওয়েবসাইটে ক্লিক করে আপনারা সেখানে চলে যাবেন। গিয়ে আপনাদেরকে সেখানে দেখাবে যে BSNL FTTH যে আপনার নাম্বার আছে, তো আপনার সেই সক্রিয় BSNL FTTH নাম্বারটা সেখানে আপনাকে দিতে হবে, লিখতে হবে। তারপরের ধাপে 3 নম্বর ধাপে আপনাকে কি করতে হবে না, BSNL FTTH এর সাথে নিবন্ধিত আপনার যে মোবাইল নাম্বারটি, যে মোবাইল নাম্বারটা আপনার সেখানে কানেক্ট করা আছে সেই মোবাইল নাম্বারটা আপনাকে সেখানে দিতে হবে। দিয়ে সেখানে একটা ক্যাপচা থাকবে, সেই ক্যাপচা কোডটা আপনাকে সেখানে লিখতে হবে। লিখে সেখানে ক্যাপচা কোডটা দেওয়ার পরে আপনাকে সাবমিট করতে হবে। করার পর আপনার নাম্বারে যে নাম্বারটা সেখানে কানেক্ট করা আছে BSNL FTTH এ, সেই নাম্বারে একটা OTP আসবে, সেই OTPটা দিয়ে আপনি সাবমিট করে দেবেন। ব্যাস, তাহলে এইভাবেই এই কয়েকটা প্রসেসে, এই 4-5টা প্রসেসে আপনাকে কি করতে হবে না, আপনার যে BSNL Wi-Fi roaming যে আছে সেটা এই 5টা প্রসেসটা বলে দিলাম ভালো করে। ভিডিওটা পোস্ট করে যদি বুঝতে না পারেন ভিডিওটা পজ করে আবার একবার শুনে নেবেন, এবং যে লিঙ্কটা সেটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবার এই যে BSNL Wi-Fi roaming যে পরিষেবাটা বা সার্ভিসটা যেটা কাস্টমারদেরকে দিতে চলেছে BSNL, তো এইটা কিভাবে কাজ করে সেটা সম্পর্কে আমরা একটু জেনে নিই, কারণ এটা সম্পর্কে আমাদের মনে অলরেডি প্রশ্ন প্রথম থেকেই উঠে আছে যেটা কাজ করবে কিভাবে, কিভাবে আমি রিচার্জ করলে আমি যে কোনো জায়গায় দেশে যে কোনো প্রান্তে গিয়েও কিন্তু আমি ইউজ করতে পারবো এই BSNL wifi. তো সেটা একটু দেখে নিই যেটা কিভাবে কাজ করে। নতুন ওয়াইফাই রোমিং পরিষেবাটি একচেটিয়াভাবে BSNL FTTH ব্যবহারকারীদের জন্য উপলব্ধ। মানে এই প্ল্যানের যে রিচার্জটা আছে সেটা যারা করবে তারাই কিন্তু এই সুবিধা পাবে। ভারত জুড়ে ওয়াইফাই হটস্পটগুলি কোম্পানির নেটওয়ার্কের মাধ্যমে ব্যবহার করা যেতে পারে। তাহলে কোম্পানির যে নেটওয়ার্ক আছে, ওয়াইফাই যে হটস্পট, সেগুলো কিন্তু সেখানে কানেক্ট হয়ে যাবে আপনার মোবাইলের সাথে, আর আপনি সেখানে কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন। একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে ব্যবহারকারীরা যেখানেই যান সেখানেই সহজে খুঁজে পেতে পারে, বা যে BSNL Wi-Fi roaming network আছে সেই নেটওয়ার্কের সঙ্গে সংযোগ করতে পারবেন আপনার যে মোবাইল আছে বা ফোন আছে সেখানে বা আপনার ল্যাপটপে যেখানেই বলুন না কেন সেটা আপনারা কানেক্ট করতে পারবেন শুধুমাত্র একবার যদি রেজিস্ট্রেশন হয়ে যায়। এর মানে হলো যে ক্যাফে, শপিং মল, পাবলিক এলাকা বা অফিসের মতো BSNL wifi hotspot সহ জায়গাগুলি দেখার জন্য ব্যবহারকারীদের আর ব্যয়বহুল মোবাইল ডেটার উপর নির্ভর করতে হবে না। আমাদের বিভিন্ন জায়গায় গেলে কি করতে হয়, আমাদের ঘরে তো ওয়াইফাই থাকে বা অফিসে ওয়াইফাই থাকে, বাইরে কিন্তু সেই ওয়াইফাই আমরা ইউজ করতে পারি না, সেখানে আমাদের মোবাইলের ডেটা যেটা আছে সেটাকে আমাদের ইউজ করতে হয়। কিন্তু এরপর থেকে আর আপনাদেরকে সেই মোবাইলের ডেটা রিচার্জ করতে হবে না বা ইউজ করতে হবে না। তার জন্য BSNL কিন্তু এই ন্যাশনাল ওয়াইফাই সিস্টেম FTTH এর মাধ্যমে নিয়ে এসে চলে এসেছে আপনাদের জন্য, যে আপনারা এখন থেকে কিন্তু ঘরে যে BSNL wifi লাগাবেন FTTH বা ওয়াইফাই রোমিং যেটা, সেটাই কিন্তু আপনি ইউজ করতে পারবেন দেশের যে কোনো জায়গায় গিয়ে। সেখানে রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে, কানেক্ট করতে হবে সেই ওয়াইফাইয়ের সঙ্গে পাসওয়ার্ড দিয়ে, ব্যাস আপনি সেখানে কিন্তু ইউজ করতে পারবেন যে কোনো শপিং মলে, পাবলিক এলাকা বলুন বা কফি শপে বলুন বা অফিসে বলুন, যে কোনো জায়গায়। তো এটাই ছিল কি না BSNL এর তরফ থেকে একটা বড় ধামাকা অফার বা আনতে চলেছে তার কাস্টমারদের জন্য BSNL, যে তারা ওয়াইফাই, যে বাড়িতে যে ওয়াইফাই BSNL এর যে ওয়াইফাই যে রোমিং যদি লাগিয়ে ফেলে বা রিচার্জ করে ইনস্টল করে, তাহলে সেটার মাধ্যমে কিন্তু বাইরে যে কোনো জায়গায় তারা ইজিলি ইউজ করতে পারবে, আর মোবাইল ডেটা আপনাদেরকে খরচ করতে হবে না। তো এটা সত্যিকারের একটা বিরাট বড় ধামাকা, যদি হয় তাহলে অবশ্যই এটা একটা বিরাট বড় ধামাকা। এটাই ছিল আজকের একটা বড় আপডেট, এবং এই আপডেটটা BSNL তাদের যে টুইটার হ্যান্ডেল আছে বা এক্স হ্যান্ডেল আছে সেখানে পোস্ট করে জানিয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা পোস্টটা দেখতে পাচ্ছেন যে BSNL Himachal Pradesh দেখুন আছে, BSNL wifi roaming service. If you have BSNL's high speed FTTH connectivity at homes after registering with BSNL wifi roaming service, even when you are outside, you can connect with BSNL's Wi-Fi network if it is available in your area or location. Simply go to link. তো এখানে দেখুন ওনাদের যে এক্স হ্যান্ডেল আছে, BSNL যে এক্স হ্যান্ডেল আছে হিমাচল প্রদেশে থেকে, তো সেখান থেকে দেখুন জানানো হয়েছে পোস্টের মাধ্যমে, ঠিক আছে, টুইটারে জানিয়ে দিয়েছেন। তো এটা কিন্তু ফেক নিউজ নয়, একটা আসল একটা নিউজ যেটা আমি আপনাদের কাছে শেয়ার করে দিলাম। এটাই ছিল আজকের সবথেকে বড় একটা আপডেট BSNL গ্রাহকদের জন্য। তো আপনারা যান BSNL এর এই সার্ভিসটা আপনারা উপভোগ করতে থাকুন দেশের যে কোনো প্রান্তে, আর আপনাকে এক্সট্রা করে মোবাইলে রিচার্জ করতে হচ্ছে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে মানে কি অবশ্যই লাগবে, কারণ এরকম একটা ইনফরমেশন, সুন্দর একটা ইনফরমেশনমূলক ভিডিও আপনাদের কাছে আমি শেয়ার করলাম। সত্যিকারেরই এটা একটা কি ইনফরমেশনমূলক ভিডিও, এবং আপনাদেরকে প্রমাণ দিয়ে দিলাম যে BSNL তাদের টুইটার হ্যান্ডেলে বা এক্স হ্যান্ডেলে জানিয়েছে পোস্ট করে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর বেশি বেশি করে আপনার বন্ধু মহলে ভিডিওটাকে শেয়ার করুন। আর যদি কিছু জানার থাকে কমেন্টে অবশ্যই জানান। তো আজকে এই পর্যন্তই। Thanks for giving your time. Tata, bye.